আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও সর্দি, কাশি এবং জ্বরে আক্রান্ত ছাগল নিয়ে। শরীরের টেম্পারেচার একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট। চিকিৎসা কীভাবে দিতে হবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, সর্দি, কাশি এবং জ্বরে আক্রান্ত ছাগল চিকিৎসা ইঞ্জেকশন অ্যান্টিহিস্টা টু এম এল গভীর মাংসে পরপর পাঁচ দিন, ইঞ্জেকশন মেলোবেট জ্বর ব্যথানাশক টু এম এল করে চামড়ার নিচে পরপর পাঁচ দিন দিতে হবে এবং ইঞ্জেকশন অক্সিটেট্রাসাইক্লিন যেমন রেনামাইসিন টু এম এল করে চামড়ার নিচে পরপর পাঁচ দিন দিতে হবে। বর্তমানে সর্দি, জ্বর, কাশি, পাতলা পায়খানা এই সমস্ত রোগ পাঁচ থেকে সাত দিন সময় লেগে যায় ভালো হতে, বা পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করতে হয় চিকিৎসা। পূর্ণাঙ্গ সুস্থ হতে দুই সপ্তাহ সময় লাগে। এই জন্য একদিন, দুই দিন বা তিন দিন চিকিৎসা দিয়ে যেহেতু ভালো হয় না, এই জন্য পরপর পাঁচ দিন চিকিৎসা কন্টিনিউ করলেও সবচেয়ে ভালো হয়। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের সুস্থতার জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন দেবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। অসুস্থ হলে সাথে সাথেই সুস্থ পশু থেকে আলাদা রেখে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। ভালো থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।